আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুরের রোহিত সাউয়ের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য আরও গভীর হচ্ছে। বুধবার বোলপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীর ক্যানেল পাড় এলাকায় একটি মাচায় তেইশ বছরের রোহিতের মৃতদেহ উদ্ধার হয়। গলায় ওড়না পেঁচানো অবস্থায় বসে থাকতে দেখা যায় তাকে। ঘটনার পরপরই পরিবারের দাবি, এটি আত্মহত্যা নয়, খুন করা হয়েছে রোহিতকে। অভিযোগের তীর ওঠে প্রতিবেশী এক মহিলার দিকে। এই অভিযোগে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় এবং অভিযুক্তদের হেফাজতে নেয়। এদিন সকালে ফরেনসিক বিশেষজ্ঞদের একটি দল ঘটনাস্থলে পৌঁছে নানান নমুনা সংগ্রহ করেন এবং কিভাবে মৃত্যু ঘটেছে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা পুলিশের কাছে জমা দেন তাঁরা। ফরেনসিক দল তদন্ত শুরু করায় কিছুটা স্বস্তি পেয়েছে মৃতের পরিবার। রোহিতের পরিবারের দাবি, যারা এই খুনের সঙ্গে জড়িত, প্রতিবেশী মহিলা সহ প্রত্যেকেরই কঠোরতম শাস্তি হোক। ঘটনাকে ঘিরে এখনো আতঙ্ক চাঞ্চল্যে ভরপুর বিবেকানন্দ পল্লী।
ও তাহলে আপনারা লাগিয়েছেন নাকি? ও বেশ, চাবি তো জানি না, দেখি দেখি।
তাহলে পায়েল যখন লিখছি আমরা যে ফরওয়ার্ড করা হচ্ছে accused person Payel Das, aged about এত ইয়ার্স, যদি নামটা জানতে পারিস নামটা এই।
বিষয়টাকে তো অত ভালো ছেলে কেউ নিজে কোনো দিন সুসাইড করবে না, কত সাহসী ছেলে। কিন্তু যেভাবে ওর বডিটা দেখলাম মনে হলো কি ও না সুসাইড করে নাই, ওর হত্যাই হয়েছে। যখন ফরেন্সিক এসছে তখন কাজটা ভালো হবে আশা তো আছে। এই যে সামনে দোয়েল দাস, ওর বাড়িতে বেশি আসা যাওয়া, আর শুনলাম নাকি ওর সঙ্গে একটু টাকা পয়সা নিয়ে ঝড় ঝামেলাও হচ্ছিল হচ্ছিল হ্যাঁ, এখন ওর উপর সন্দেহ যাচ্ছে।
গতকাল আমাদের যেই মানে মর্মান্তিক ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা মানে আক্রোশ তো ছিলই, আপনারা হয়তো দেখেছেন গতকালের ভিডিওতে।
তো আমরা মানে প্রশাসনকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা মানে তদন্ত নিরপেক্ষভাবে করুন, আর প্রশাসন আমাদেরকে একটা আস্থা দিয়েছিল, সেটা হয়তো গাঢ় হচ্ছে। প্রশাসন যেটা কমিটমেন্ট করেছিল সেটা হয়তো তারা কাজটা আরম্ভ করে দিয়েছে। আমরা প্রশাসনের উপর মানে অনেকটাই কৃতজ্ঞ যে ওরা কাজ আরম্ভ করেছে। আর আজকে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে তারা নমুনা সংগ্রহ করতে এসছে। এখনই মানে যেখানে মাচাতে মানে বডি পাওয়া গেছিলো ওখানে অলরেডি কালেকশন করা হয়ে গেছে। এখন যে পিছনে বাড়িগুলোতে যে আমাদের সন্দেহ যেখানে ওখানে মানে হত্যা যেখানে করা হয়েছিল, বাকি ওগুলোতেও মানে ওনাদের কাজ চলছে। তো আমাদের প্রশাসনের দৃঢ় বিশ্বাস আছে যে ওনারা এই মানে এই কেসটাকে তাড়াতাড়ি সলভ করবে, আর যারা দোষী তাদেরকে যত শীঘ্রই পারে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে।
পরিবার অভিযোগ করছিল দোলন দাস বলে, তাকে সহ আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কি বলবেন?
মানে রোহিত সাউ যাকে হত্যা করা হয়েছে, ওকে একটা মহিলার পক্ষে সম্ভব নয় হত্যা করা। তার সঙ্গে গোটা পরিবার তো জড়িত আছে, তার সাথেও আরও কিছু গণ্যমান্য ব্যক্তি জড়িত থাকতে পারে। এটা হয়তো মাদক খাইয়ে করা হয়েছে, না হলে পরে কোনো একটা প্রফেশনালকে দিয়ে এই হত্যাটা করানো হয়েছে, তারপরে এখানে ঝুলানো হয়েছে। তো ইনভেস্টিগেশন চলছে, আশা করছি সঠিক তথ্য বেরিয়ে আসবে।
এই যে ফরেন্সিক টিম এসছে, এটা দেখে কতটা আশাবাদী যে ফলটা?
না, আমাদের আমি গতকালও বলেছিলাম যে আপনাদের মানে মানে আমাদের এসডিপিও সাহেব এসেছিলেন, উনি আমাদেরকে আস্থা দিয়েছেন যে যেটা হবে নিরপেক্ষ হবে। তো প্রশাসনের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস আছে আর ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে যে প্রত্যেকটি ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া হয়, সেই প্রতিক্রিয়া হচ্ছে দোষীরা শাস্তি পাবে।
পুলিশ জানিয়েছে, ফরেনসিক রিপোর্ট হাতে এলে তদন্তের গতি আরও বাড়বে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।